মহেশতলায় আজ ছিল খেলার উচ্ছ্বাস ও গর্বের দিন। আই-লিগ টু এ অপরাজিত চ্যাম্পিয়ন diamond harbour football ক্লাবের এই সাফল্য উদযাপন করলেন মহেশতলার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা। এই দিন উৎসবে সমস্ত সদস্যদের দেওয়া হয় সংবর্ধনা। এছাড়াও বিভিন্ন ওয়ার্ডের র্যালির আয়োজন করা হয় চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে। মহেশতলায় I League two champion Diamond Harbour football ক্লাবের বিজয় উৎসব অনুষ্ঠিত হয়েছে। মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে ক্লাব সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়। উৎসবের অংশ হিসেবে মহেশতলা বিধানসভার উনত্রিশ, একত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ ও ছত্রিশ নম্বর ওয়ার্ডের চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে র্যালি অনুষ্ঠিত হয়। diamond harbour football club দু হাজার চব্বিশ পঁচিশ diamond harbour football club দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে আই-লিগ টু এ অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হয়েছে এবং আই লিগে উন্নীত হয়েছে। এই সাফল্যের মাধ্যমে তারা পশ্চিমবঙ্গের চতুর্থ ক্লাব হিসেবে জাতীয় লিগে অংশগ্রহণের যোগ্যতা অর্জন করেছে। উল্লেখ্য, ক্লাবটি দু হাজার বাইশ সালের পঁচিশে এপ্রিল প্রতিষ্ঠিত হয় এবং মাত্র তিন বছরের মধ্যে জাতীয় পর্যায়ে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। এই উৎসবের মাধ্যমে ক্লাবের সদস্যদের সম্মানিত করা হয় এবং স্থানীয় শিশুদের খেলাধুলায় উৎসাহ করতে ফুটবল বিতরণ করা হয়। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং ভবিষ্যতে ক্লাবের আরও সাফল্য কামনা করেছেন।
আছে আকাশ বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিল যে চেষ্টা থাকলে সব কিছুই করা যায়। আজকে যখন অনেক ক্লাব এখনো এই জায়গায় পৌঁছাতে পারেনি অনেক বছর ধরে, কিন্তু আমাদের সাংসদ আজকে বুঝিয়ে দিয়েছেন যে মানুষ চেষ্টা করলে অনেক কিছু করতে পারে। তার ফলস্বরূপ আজকে ডিএইচএফসি কিন্তু আপনাদের কাছে যেই ট্রফিটা আছে সেটাই তার প্রমাণ। তাই একবার সবাইকে বলবো ডিএইচএফসির জন্য খুব জোরে একটা করতালি, আর আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা করতালি। সবাই ভালো থাকবে। র্যালিতে র্যালিটা আমরা উনত্রিশ নম্বর ওয়ার্ডে শেষ করব। যারা বাইকে আছে আমরা পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড, তারপরে একত্রিশ নম্বর ওয়ার্ড, তারপরে তেত্রিশ নম্বর ওয়ার্ড, তারপরে ছাব্বিশ, তারপরে উনত্রিশ নম্বর ওয়ার্ডে শেষ করব। তাই আমার সবার কাছে অনুরোধ যেন সবাই এই র্যালিটা সাথে আমাদের সাথে যায়, যারা বাইকে আছে।